অই শোন শান্তির গায়ে কলম ফুটিয়া হারায়ে যাবি কলম কলমকার করে রাখতে পারবি তুই আমারে ভালোবাসা যা দিবি সেটা আঁকড়ায় থুয়া খুবে নিঃশ্বাস নিয়াবাসি তুই আমারে বাঁচতে দিবি তোর ঘর আছে সংসার আছি আনি কি আমি সুখে আছি আমিও যে তোরে সুখে রাখুম তার ভরসা কি মন জারে চাই তার লোকে দুঃখী থাকলেও শান্তি আছে আর মন চাই না যার সহ্য আয় না তার লোকের আশপাশে থাইকাও শান্তি পাওয়াও যায় না তুই যে আমার সুখ তুইই আমার কামনা আমার মন খালি তোরেই চাই মন চাইলে কি ঠিকই তোরা এতে সদারের লগে থাকোস কার জন্য কান্দু কিসের লেগে কান্দু সব পুরুষের খালি নারীর দেহ ভালো লাগে শরীরের প্রেমে পড়ে কেউ মন বোঝে না নারীর মনের যন্ত্রণা হাহাকার যে বোঝে না সে কেমন পুরুষ কেমন প্রেমী এমন পুরুষের মায়া কেন কান্দু তোর মনে দেখি অনেক অভিমান জমছে তুই অভিমান বুঝোস হ্যাঁ বুঝি তো বুঝে কালম না কইতে পারলি ভুল বুঝছস তরে আমি বুঝাইতে পারি নাই তরে নিয়ে যখন আমি চিন্তা করি তোর মায়ের যখন আমি হাবুডুবু খাই যন্ত্রণা আমারে তখন কুড়া কুড়া খায় এ ভং করছ না পড়ে আয় কি আছে সারা দিন কাপ শান্তিতে ঘুমাইতে দে জালাবি না কেন আমার লগে শুইলে তোর ঘুমাইবো না না আমি তোর সাথে থাকুম না কার লগে থাকবি তুই এই কার লগে থাকবি তুই উপরে আয় আগুনে কি না বেহসের মতো ঘুমাই যাবি আর আমি সারারাত ভর চলতে থাকি কি হচ্ছে এমনি চুপসে আছিস ওই সর্দার আবার তোর গায়ে হাত উঠছে চুরলিটা বালাই মাথা গরম করিস না ঝামেলা বাড়বো আমি তোরে হারাইতে চাই না সলারে আমি পুইলা কয়লা বানা কয়লাম না ঝামেলা পারিস না বল যা হয়েছে আমার সাথে হয়েছে আমি চাই না তোর কোনো ক্ষতি হোক আমি তোর কথা দিছি না আমার কেউ শুইতে পারবো না পারবো না মানে পারবো না তুই ডরাইস না তুই আমার এখান থেকে মুক্ত করে নিয়ে যেতে পারবি চল আমরা পলায় যাই অনেক ধরে যাবো যেখানে তুই আর আমি সারা কেউ থাকবো না যাবি আমার কি হলো চোখ করে থাকবি তোর আমি কই যাবো সেখানে যামো সেখানে গিয়ে ওই শালা সর্দার ঝামেলা করব। আগে অরি শেষ করুন তারপরে এই ভাটার সর্দার হবো আমি পুরা ভাটার সব মানুষের সামনে আমি তোর হাত ধৈরা আমার বউ কইরা নেমু বোকার মতো কথা বস না তো সর্দারের মারা এত জানা মারলে তোরেও সারব না পরে তুই জেলে পয়সা মরবি আর আমি এগুলো দুকুলি হারাম তুই এই সময় ঘরে আসলি কেন কেউ দেখে সর্দারের কানে লাগাই দিব আমি সর্দারের ডরাই না আমি তোরে ভালোবাসি মন থেকে ভালোবাসি এতদিন নিজের সাথে বুঝতে দেখছি আমি আসলে তোরে ভালোবাসি না মুহে পড়ছি